আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যে শুল্কজনিত কাণ্ডে তাদের মধ্যে সম্পর্ক অবনতি হয়েছিল, বিশেষ করে ভারতের উপর অতিরিক্ত শুল্ক আরোপ, রুশ সস্তা তেল ক্রয় জরিমানা, এদিকে পাকিস্তানের উপর কম শুল্ক আরোপ, বিশেষ করে সেখানে তেল ও খনিজ উত্তোলনে মার্কিন উদ্যোগ, অর্থাৎ সম্পূর্ণভাবে উপমহাদেশের মার্কিন অবস্থান বদলে গিয়েছিল এবং এক ধরনের সাফল্যে পাকিস্তানের যখন গদগদ অবস্থা, তখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের দশ বছরের প্রতিরক্ষা চুক্তি, সেটি নিয়ে পাকিস্তান হতাশা বোধ করেছে। শুধু তাই নয়, সেটি মূল্যায়নও শুরু করেছে। অর্থাৎ শুল্ক যুদ্ধের বাতাবরণে মার্কিন প্রতিরক্ষা সচিব পিটার হেগসেথ ও ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এই প্রতিরক্ষা সহযোগিতা কাঠামো চুক্তিটিতে স্বাক্ষর করেছেন। হেগসেথ বলেন যে এই কাঠামোটি আঞ্চলিক স্থিতিশীলতা ও প্রতিরোধের ভিত্তি এবং ভারত মার্কিন গোয়েন্দা প্রযুক্তিগত সহযোগিতা বৃদ্ধি করবে। পাকিস্তান হচ্ছে ভারতের নিকট প্রতিবেশী দেশ। কিছুদিন আগেও পরস্পর তারা যুদ্ধে মেতেছিল, অর্থাৎ ভারতের প্রযুক্তিগত গোয়েন্দা বা সহায়তা বা অস্ত্র ক্রয় বিক্রয় সব কিছুই মূলত পাকিস্তানের বিপক্ষে যায়। এমনিতে উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে পাকিস্তান ভারত মুখোমুখি অবস্থানে রয়েছে। বিশেষ করে বিতর্কিত কাশ্মীর অঞ্চলটি নিয়ে দুই প্রতিবেশী দেশের মূল সমস্যা হিসেবে বিরাজ করছে। মার্কিন যুক্তরাষ্ট্রের এক বিশাল সামরিক সম্ভার বিক্রয় চুক্তিটি মূলত হয়েছিল দুই হাজার পনেরো সালে, সেটি পাইপলাইনও চলছিল, তবে সেটি সম্প্রসারণ এই দশ বছরের প্রতিরক্ষা চুক্তি হিসেবে পরিগণিত হয়, যার মধ্যে রয়েছে যৌথ প্রযুক্তি উন্নয়ন ও প্রতিরক্ষা বাণিজ্য এবং সামরিক বিনিময়। এটি সাম্প্রতিক সময় ট্রাম্পের শুল্ক কাণ্ডে সব উল্টোপাল্টা হয়ে পড়েছিল, যা মার্কিন যুক্তরাষ্ট্রের এক বিশাল বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলারের ক্রয় বিক্রয় চুক্তিটি যেটি ভেস্তে যেতে বসেছিল, যা এক ধরনের পুনরুদ্ধার কল্পে বলা যায় এই চুক্তি। হয়তো অচিরেই আমরা শুনতে পাব মার্কিন শুল্ক ও প্রত্যাহার হয়েছে ভারতের উপর থেকে। এমনিতেই ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনা প্রভাব রুখতে ভারতের উপর মার্কিন যুক্তরাষ্ট্র অনেকটা নির্ভরশীল এবং বিশ্বাস বিশ্বস্ত। সাম্প্রতিক সময় ভারতের চীনা বলয়ে অনুপ্রবেশের সংখ্যাও কাজ করছিল। কাজেই চীনা সম্প্রসারণ রুখতে আমেরিকানদের ভারতের প্রয়োজন রয়েছে এবং বিশেষ করে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অববাহিকায় ভারত একটি প্রধান বিষয়। ভারতের মাধ্যমেই মার্কিন গোয়েন্দা স্যাটেলাইট দ্বারা চীনা সামরিক গতিবিধি, বিশেষ করে তাদের নৌবাহিনীর গতিবিধি শনাক্তে সহায়ক।
চীন উদীয়মান সামরিক শক্তি হিসেবে গত চার দশকে একবারও কোনো বড় ধরনের যুদ্ধে লিপ্ত হয়নি, তবে তারা তাদের সশস্ত্র বাহিনীকে আধুনিকীকরণের দৌড়ে এগিয়ে রেখেছে, যার কিছুটা সম্প্রসারণ পাকিস্তানেও রয়েছে। তাই বেইজিং অনেক সময় পাকিস্তানকে লৌহগঠিত ভাই হিসেবে প্রশংসায় ভাসিয়ে দেয়। এটা ঠিক যে গত পাঁচ বছরে চীন পাকিস্তানের আমদানিকৃত অস্ত্রের প্রায় একাশি শতাংশ সরবরাহ করেছে। ক্ষেপণাস্ত্র, রাডার এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থার অংশ হিসেবে পাকিস্তানের তৈরি হয়েছে এবং কিছু অস্ত্র চীনা এবং পাকিস্তান যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছে, যা চীনা প্রযুক্তি ও দক্ষতার মিশ্রণ রয়েছে সেই সব অস্ত্রে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।